আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক, ভয়াবহ একটা খবর নিয়ে আসলাম। পাকিস্তানের জাহাজে ইসরায়েলের হামলা, অর্থাৎ পাকিস্তানি যে জাহাজ ছিল সেই জাহাজে ইসরায়েল হামলা চালিয়েছে। দর্শক, পাকিস্তানের চব্বিশ নাগরিক সহ সাতাইশ জন ক্রু বহনকারী একটি জ্বালানি ট্যাঙ্কার ইসরায়েলি ড্রোন হামলার শিকার হয়েছে। ইয়েমেনের একটি বন্দরে থাকা অবস্থায় জাহাজটিকে টার্গেট করেন ইসরায়েল। শনিবার এই ঘটনার তথ্য প্রকাশ করেছে পাকিস্তান স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি। অর্থাৎ শনিবারে এই ঘটনাটি ঘটে। দর্শক, এটা প্রকাশ করেছে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী। মন্ত্রী জানান, সেপ্টেম্বরের সতেরো তারিখে ট্যাঙ্কারটি ইয়েমেনের রাস ইসা বন্দরে অবস্থান করছিল, যা হুতি বিদ্রোহীদের নিয়ন্ত্রণাধীন। হামলার সময় ট্যাঙ্কারের ক্রুদের মধ্যে পাকিস্তানের পাশাপাশি দুজন শ্রীলঙ্কান নাগরিক এবং একজন নেপালি নাগরিক ছিল। ট্যাঙ্কারের ক্যাপ্টেন ও পাকিস্তানি। হামলার পরে ট্যাঙ্কারে বিস্ফোরণ ঘটে, তবে ক্রু সদস্যরা দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। নাকভি জানান, এরপর হুতি নৌযান ট্যাঙ্কার থামায় এবং ক্রুদের জাহাজে বন্দী করে রাখে। তবে বর্তমানে ট্যাঙ্কার এবং তার ক্রুরা হুতিদের হাত থেকে মুক্ত হয়ে ইয়েমেনের জলসীমানার বাইরে পৌঁছেছে। দর্শক, মন্ত্রী নাকভি নিরাপত্তা বাহিনী ওমান ও সৌদি আরবের পাকিস্তানি কূটনৈতিক এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের সহযোগিতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তিনি উল্লেখ করেন, আমাদের নাগরিকদের নিরাপদ মুক্তি নিশ্চিত করতে নিরাপত্তা সংস্থাগুলো দিনরাত অতুলনীয় পরিশ্রম করছে। পাকিস্তানি পররাষ্ট্র মন্ত্রণালয় আগেই জানিয়েছে, ট্যাঙ্কারে চব্বিশ পাকিস্তানি ক্রু নিরাপদে আছেন এবং বর্তমানে ইয়েমেনের জলসীমার বাইরে যাচ্ছেন। মন্ত্রণালয় জানান, ঘটনার খবর পাওয়ার সঙ্গে সঙ্গে পাকিস্তানের দূতাবাসগুলো ইয়েমেনের কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ স্থাপন করেন এবং ক্রুদের সুস্থতা নিশ্চিতের ব্যবস্থা করেছেন। দর্শক, মন্ত্রণালয় আরও জানিয়েছেন, পরিবারের সঙ্গে ক্রুদের অবস্থা সম্পর্কে নিয়মিত যোগাযোগ রাখা হয়েছে। বর্তমান ট্যাঙ্কার বন্দর থেকে যাত্রা শুরু করেন এবং সকল ক্রু নিরাপদে রয়েছে। দর্শক, মূল বিষয় হচ্ছে যে ইসরায়েল পাকিস্তানের জাহাজে হামলা চালিয়েছে, অর্থাৎ ইসরায়েল এখন কাউকে কি করে না, যে কোনো সময় যে কাউকে হামলা চালায়, কাতারে হামলা চালায়, তারপর বিভিন্ন দেশে হামলা চালায়। ইসরায়েলকে সবাই ভয় পায়। ইসরায়েল এতটাই শক্তিশালী যে ইসরায়েলকে কিছু বলার ক্ষমতা ডোনাল্ড ট্রাম্পের নিজেরও নাই। এখন ইসরায়েলের হাত থেকে বাঁচতে আসলেই সকলকে কি করা উচিত বলে আপনারা মন্তব্য করেন? ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।